আজকের ভিডিওতে থাকবে আপনি কিভাবে এই ব্রিজের মধ্যে ঢুকে আপনার র্যাঙ্কে পুশ করতে পারবেন, আবার চাইলে মাথা বের করে এনিমিদেরকে মারতেও পারবেন। আরও থাকছে আপনি কিভাবে ফুটবল মাঠের এই গান সোশ্যাল আইল্যান্ডের বাইরে আনতে পারবেন। অনেক রকমভাবে এই গানটি বাইরে আনা যায়। আজকে একদম সহজ পদ্ধতিতে শিখিয়ে দেবো কিভাবে আপনি এই গানটি বাইরে আনতে পারবেন। আজকের ভিডিওর এক নম্বর ট্রিক্সটি থাকবে সোশ্যাল আইল্যান্ডে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি বাইক ও আপনার শান্তিনো ক্যারেক্টার। আমি যেভাবে বাইকটি উল্টো করে সেট করি আপনি ঠিক এইভাবে উল্টো করে বাইক সেট করে নিচে নেমে শান্তনু ক্যারেক্টার ইউজ করে শান্তনু ক্যারেক্টার চালু করলেই দেখবেন আপনি বক্সিং রিংয়ের ভিতরে চলে আসছেন। অনেক সময় দেখা যায় এই বক্সিং রিংয়ের মধ্যে দুইটা এনিমি ফাইট করে। আপনিও এই ট্রিক্স ব্যবহার করে বক্সিং রিংয়ের মধ্যে ঢুকলে আপনি এনিমিদের মারতে পারবেন, কিন্তু এনিমি আপনাকে ড্যামেজও দিতে পারবে না। সোশ্যাল আইল্যান্ডে ঢুকলে আপনি অবশ্যই এই ট্রিক্সটি করে দেখবেন। তো চলেন দেখা যাক ভিডিওর দুই নম্বর ট্রিক্সে কী থাকবে। ভিডিও দুই নম্বর ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে mini launch pad. Mini launch প্যাডটি আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করতে আপনাকে launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। এরপর লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে দেখবেন আপনি পাথরের মধ্যে ঢুকে গেছেন। আপনি এখন এখান থেকে পুশ করতে পারবেন, তাহলে মাথা বের করে এনিমিদেরকে মারতেও পারবেন। আবার আপনার কাছে যদি সান্ত্বনা ক্যারেক্টার থাকে, সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করে বাইরে এসে এনিমিদেরকে ড্যামেজ দিয়ে বা কিল করে আবার ভিতরে ঢুকতে পারবেন। এনিমি অথবা আপনার টিমমেট আপনাকে পাথরের মধ্যে এই অবস্থায় দেখলে ভাববে আপনি হ্যাক ইউজ করে পাথরের মধ্যে ঢুকছেন। ম্যাচ খেলতে গিয়ে আপনার কাছে মিনি লঞ্চ প্যাড থাকলে আপনি অবশ্যই এই ট্রিক্সটি করে দেখবেন। ভিডিও তিন নম্বর ট্রিক্সে থাকবে আপনি কীভাবে ফুটবল মাঠের গান সোশ্যাল আইল্যান্ডের বাইরে আনতে পারবেন। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে অবশ্যই সান্ত্বনা ক্যারেক্টার। সান্ত্বনা ক্যারেক্টার ছাড়া এই ট্রিক্স হবে না। আমি যেভাবে বল নিয়ে সেট করি আপনি ঠিক এইভাবে বল নিয়ে সেট করবেন। এরপর বলের উপর জাম্প করে উঠে সান্ত্বনা ক্যারেক্টার চালু করে ইউজ করলে দেখবেন আপনি গান সহ বাইরে চলে আসছেন। এখন আপনি সোশ্যাল আইল্যান্ডের সকল এনিমিদেরকে এই গান দেখিয়ে শক করে দিতে পারবেন যে এই গানটা কিভাবে বাইরে আনতে পারলো। অবশ্যই আপনি সোশ্যাল আইল্যান্ডে ঢুকে এই ট্রিক্সটি ট্রাই করে দেখবেন। এখন পর্যন্ত আপনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন অবশ্যই। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর টিকটকে দেখলে অবশ্যই আইডিটা ফলো করে রাখতে পারেন, কারণ আমি প্রতিনিয়ত এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও ছাড়ি। ভিডিওর পরবর্তী চার নম্বর ট্রিক্সে থাকছে আপনি কীভাবে এই ব্রিজের মধ্যে ঢুকে আপনার র্যাঙ্কে পুশ করতে পারবেন। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি বাইক আর একটি গ্লোয়াল। এইভাবে বাইক সেট করার পর আপনাকে যখন বাইক থেকে সামনে নামাবে তখন আপনি সামনে একটা গ্লোয়াল মারবেন। এখন গিয়ে আপনি বাইকে ডাইভ করে গেট অফ করলে খুব সহজে এই ব্রিজের মধ্যে ঢুকে পড়বেন। আপনার স্কোয়াডের সকল টিমমেট মারা গেলে আপনি স্লো ডিয়ার কিনে এই ব্রিজের মধ্যে ঢুকে বসে থাকবেন, খুব সহজে আপনার সকল টিমমেট রিভাইভ হয়ে যাবে। আপনি এই ব্রিজের মধ্যে ঢুকে কোনো এনিমিকে ভুলেও মারতে যাবেন না, নইলে আপনাকে এলিমিনেটেড করে দিবে। আপনি এখান থেকে মারতে চাইলে একটু আগায় গিয়ে মাথা বের করে এনিমিকে মারতে পারবেন, তখন আর কোনো সমস্যা হবে না। আর একটা কথা, পরবর্তী ভিডিওতে কি আমি বিআর র্যাঙ্কে এরকম ভিডিও আনবো না সিএস র্যাঙ্কের ভিডিও আনবো অবশ্যই কমেন্ট করে বলবেন। ভিডিওর পরবর্তী পাঁচ নম্বর টিপসে থাকবে আপনি কিভাবে খুব সহজে এই গাছের উপর উঠে আপনার র্যাঙ্কে পুশ করতে পারবেন।
এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি গ্লোয়াল। আমি যেভাবে গ্লোয়াল সেট করি, গ্লোয়ালের উপর উঠে গাছের উপর জাম্প করি, আপনিও ঠিক এইভাবে করবেন। এরপর আস্তে আস্তে উপরের দিকে উঠতে চাইবেন, দেখবেন খুব সহজে গাছের উপরে উঠে গেছেন। আপনি একবার এই গাছের উপরে উঠলে আপনাকে কোনো এনিমি বুঝতে পারবে না যে এই গাছের উপরে এনিমি থাকতে পারে। আপনি সাইলেন্সার ইউজ করে এনিমিদেরকে কিলও করতে পারবেন, আবার চাইলে এখান থেকে বসে পুশও করতে পারবেন। অনেক সময় দেখা যায় জোন এই দিকে পড়ে, তখন আপনি চাইলে এই ট্রিক্সটা ব্যবহার করে গাছে উঠে এখান থেকে এনিমিদেরকে মারতে পারবেন। এনিমিরা বুঝতে পারবে না যে এই গাছের উপরে এনিমি থাকতে পারে। পরবর্তী ছয় নম্বর ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে mini launch pad. Mini launch প্যাডটি আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এভাবে সেট করতে হলে আপনাকে launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। এরপর লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে দেখবেন আপনি বক্সের ভিতরে ঢুকে গেছেন। এখন কোনো এনিমি এই বক্স খুলতে আসলে আপনি খুব সহজে মাথা বের করে এনিমিকে মারতে পারবেন। আপনি কি আগে থেকে জানতেন যে কোনো ট্রিক্স ব্যবহার করে এই বক্সের মধ্যে ঢোকা সম্ভব? আমি তো প্রতিনিয়ত এরকম tips and tricks, Free Fire নতুন নতুন বাগ নিয়ে আপনাদের সামনে আসছি। আপনি চাইলে আমাদের চ্যানেল বা টিকটক আইডির সাথে থেকে এগুলো শিখে রাখতে পারেন। ভিডিওর পরবর্তী সাত নম্বর ট্রিক্সটি থাকবে এই আর্সেনাল ঘরের কাছে। এই ঘরের কাছে এসে লঞ্চ প্যাড আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করতে launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। এখন লঞ্চ প্যাড ইউজ করে আপনি লিভ করলে দেখবেন আপনি আর্সেনালের সামনে চলে আসবেন। এখন গেমটা মিনিমাইজ করে আবার গেমে আসলেই দেখবেন আপনি লঞ্চ প্যাড ঠিকই ইউজ করছেন, কিন্তু আপনার লঞ্চ প্যাড নিচে নেই, কিন্তু আপনার সাইড দিয়ে দেখেন একটা দাগ চলে আসছে। এখন আপনি লঞ্চ প্যাড যদি ইউজ করেন তাহলে আপনি সেই দাগ বরাবর অন্য সাইড দিয়ে চলে যেতে লাগবেন। আপনি কি এই বাগটা আগে থেকে জানতেন? যদি না জেনে থাকেন অবশ্যই গেমে ঢুকে এই বাগটা ট্রাই করতে পারেন, অবশ্যই দেখবেন এইভাবে কাজ করবে। ভিডিওর পরবর্তী আট নম্বর ট্রিক্সটি থাকবে ট্রেনিং গ্রাউন্ডে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে উকং ক্যারেক্টার। উকং আর ফায়ার বাটনে চাপ দিয়েই দেখবেন ম্যাজিক। আপনি একবার ফায়ার করবেন আর ফায়ারই করতে হবে না, একা একাই গুলি বের হবে। আমি সত্য না মিথ্যা বলছি আপনি অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা কিন্তু দেখছেনই আমি ফায়ার করছি না, কিন্তু একা একাই গুলি বের হচ্ছে। অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, এইরকমই হবে। ভিডিওর নয় নম্বর ট্রিক্সে থাকছে আপনি কিভাবে ক্লকটাওয়ারের এই পজিশনে থাকা এনিমিকে খুব সহজেই বোকা বানিয়ে মারতে পারবেন। এই ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে দুইটা গ্লোয়াল। আমি যেভাবে দুইটা গ্লোয়াল সেট করি আপনিও ঠিক এইভাবে দুইটা গ্লোয়াল সেট করবেন। এখন আপনি গ্লোয়ালের সাহায্যে খুব সহজেই ছাদের উপরে আসতে পারবেন। আপনাকে ওই ঘরের ছাদের উপর যেতে হবে। আমি যেভাবে যাই আপনি ঠিক এইভাবে যাবেন। একবার আপনি ওই ঘরের ছাদের উপরে আসতে পারলে দেখেন আপনি এখান থেকে ওই এনিমিকে খুব সহজেই দেখা যাবে। আপনি এটি সিএস র্যাঙ্কে ব্যবহার করতে পারবেন। সিএস র্যাঙ্কে আপনি এটি ব্যবহার করে খুব সহজেই এই এনিমিদেরকে মারতে পারবেন। তো এবার এই পাশ থেকে কীভাবে এই এনিমিকে সারপ্রাইজ করে দিতে পারবেন চলেন দেখা যাক। এখানে দুইটা গ্লোয়ালের প্রয়োজন। আমি যেভাবে দুইটা গ্লোয়াল সেট করি আপনি ঠিক এইভাবে দুইটা গ্লোয়াল সেট করে গ্লোয়ালের উপর জাম্প করে উঠবেন। আপনি খুব সহজে এর উপরে উঠে দেখেন পিছন থেকে খুব সহজে এনিমিকে সারপ্রাইজ করে দিতে পারবেন। এনিমি বুঝতে পারবে না যে এনিমি আসলো কই থেকে। ভিডিওর একদম সর্বশেষ দশ নম্বর টিপসে থাকবে আপনি কিভাবে গ্লোয়াল ছাড়াই খুব সহজে এই গাছের উপরে উঠে যেতে পারবেন। দেখেন আমি কিভাবে খুব সহজে এই গাছের উপরে উঠে যাই। অনেক সময় দেখা যায় আপনার স্কোয়াড এখানে নামার পর মারা যায়, তখন আপনি খুব সহজেই গাছের উপরে উঠে পুশ করে থাকতে পারবেন। আবার দেখা যায় অনেক সময় এইদিকে জোন পড়ে, তখন আপনি সাইলেন্সার ব্যবহার করে গাছের উপরে উঠে এনিমিকে মারতে পারবেন। এনিমিটা বুঝতে পারবে না যে এই গাছের উপরে এনিমি থাকতে পারে। তো গাইজ আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।